দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে বাংলাদেশের অর্থনীতির প্রবৃদ্ধি বৃদ্ধি পাবে প্রায় ছয় দশমিক চার শতাংশ। মঙ্গলবার বিশ্বব্যাংকের গ্লোবাল ইকোনমিক প্রসপেক্টাস প্রতিবেদনে এই তথ্য উল্লেখ করা হয়েছে। বিশ্বব্যাংকের প্রতিবেদনে আরও পূর্বাভাস দেওয়া হয়েছে যে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরের প্রবৃদ্ধির এই হার বেড়ে ছয় দশমিক নয় শতাংশে দাঁড়াতে পারে। প্রতিবেশী দেশ ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি সম্পর্কে সেখানে বলা হয়েছে, চলতি অর্থ বছরে ভারতের প্রবৃদ্ধি হবে আট দশমিক তিন শতাংশ এবং দুই হাজার বাইশ তেইশে দাঁড়াবে আট দশমিক সাত শতাংশে। অন্যদিকে নেপালের প্রবৃদ্ধি হবে তিন দশমিক নয় শতাংশ, যা পরের অর্থ বছরে দাঁড়াবে চার দশমিক সাত শতাংশে। প্রতিবেদনে পাকিস্তানের প্রবৃদ্ধি নিয়েও পূর্বাভাস দেওয়া হয়েছে। চলতি অর্থ বছর এই প্রবৃদ্ধি দাঁড়াবে তিন দশমিক চার শতাংশে। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে দেশটির অর্থনীতির প্রবৃদ্ধি হবে চার শতাংশ। তবে করোনা ভাইরাসের প্রাদুর্ভাব অব্যাহত থাকলে বৈশ্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধিতে ধীরগতি দেখা দিতে পারে বলেও প্রতিবেদনে বলা হয়। একই সময়ে বিভিন্ন দেশের সরকার দ্বারা পরিচালিত সহায়তা কর্মসূচিগুলো শেষ হয়ে আসবে বলে প্রতিবেদনে জানানো হয়েছে। দুই হাজার একুশ সালে পাঁচ দশমিক পাঁচ শতাংশ বৈশ্বিক প্রবৃদ্ধির কথা বলা হলেও এই বছর তা চার দশমিক এক শতাংশে নেমে আসতে পারে বলে আভাস দেওয়া হয়েছে। বিশ্বব্যাংক গ্রুপের প্রেসিডেন্ট ডেভিড মালপাস এক বিবৃতিতে বলেছেন, এই মুহূর্তে বিশ্ব অর্থনীতি একযোগে কোভিড নাইন্টিন, মুদ্রাস্ফীতি, তালিকার বাইরে সরকারি ব্যয় এবং নীতির মতো বিষয়গুলো নিয়ে অনিশ্চয়তার মুখোমুখি হচ্ছে। ক্রমবর্ধমান বৈষম্য এবং নিরাপত্তাজনিত চ্যালেঞ্জ উন্নয়নশীল দেশগুলোর জন্য বিশেষভাবে লোকসানের সৃষ্টি করবে। তিনি আরও জানান, অধিক সংখ্যক দেশকে অনুকূল প্রবৃদ্ধির পথে নিয়ে আসার জন্য সমন্বিত আন্তর্জাতিক পদক্ষেপ এবং জাতীয় নীতির প্রয়োজন।